আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। তো এটা হচ্ছে ঈদের তৃতীয় দিন ছিল মেবি। তো সেদিন হচ্ছে আমি আর আমার হাজব্যান্ড হুট করে প্ল্যান করি যে আমরা একটু বাইরে যাব। তো আমাদের বাসার কাছে হচ্ছে বঙ্গবন্ধু মিলিটারি মিউজিয়াম। তো ওটা তো অনেক আগেই চালু হয়েছে, সবাই জানেন, বাট আমরা কখনোই যাইনি। তো আজকে চিন্তা করলাম সেখানে যাব। বাট হচ্ছে আমরা যখন বের হলাম তখনই খুব জোরে আর কি বৃষ্টি নামলো, কিন্তু ভাগ্য ভালো ছিল যে আমরা একটা সিএনজি পেয়ে যাই। সিএনজিতে ওঠার পরপরই যে পরিমাণে আর কি বৃষ্টি নামে, খুবই আর কি খারাপ অবস্থা হয়ে গিয়েছিলো, আমরা টোটালি ভিজে গিয়েছিলাম। তো ওখানে গিয়েও হচ্ছে আমাদের কতটা সময় দাঁড়িয়ে থাকা লেগেছিলো, কারণ হচ্ছে অনেক মানুষই এসেছিলো আর হচ্ছে বৃষ্টির মধ্যে একটু খারাপ অবস্থাই হয়ে গিয়েছিলো। তো আমরা ভিজতে ভিজতেই হচ্ছে টিকিট কেটে দেন হচ্ছে মিউজিয়ামের ভিতরে চলে যাচ্ছিলাম। তো ওখানের এরিয়াটা আমার কাছে খুবই ভালো লেগেছে, এর আগে কখনোই ওখানে যাইনি, বাট সেদিন বৃষ্টির কারণে আরও ভালো লাগছিল, এরিয়াটা দেখতে খুবই সুন্দর লাগছিল। তো ঢাকার মধ্যে এরকম সুন্দর একটা জায়গা এর আগে আমি কখনোই দেখিনি, তো আমার কাছে তো খুবই ভালো লেগেছে। তো এখানে হচ্ছে আমরা ভিতরে চলে যাচ্ছিলাম টিকিট দেখিয়ে। তো ভিতরে আসার পর তো খুবই ভালো লাগছিল। আর এদিকে আমার হাজব্যান্ডের পুরো ড্রেস ভিজে গিয়েছে, প্লাস আমারও সব কিছু ভেজাই ছিল, বাট ভিতরে ঢোকার পরে খুবই ভালো লাগলো। তো এখানে আর কি বলতে গেলে বাংলাদেশের যত হিস্ট্রি আছে, যত ধরনের ইতিহাস আছে, সব কিছু এখানে ডিসপ্লে করা, আর খুবই সুন্দরভাবে ডিসপ্লে করা। আগের দিনের যত পিস্তল ছিল, যুদ্ধে যা ইউজ করা হতো, সেগুলোরই সুন্দর একটা রেপ্লিকা আমাদের সামনে তুলে ধরা হয়েছে ওখানে। তো আমার তো গিয়ে খুবই ভালো লেগেছে দেখে, অনেক ইতিহাস সম্পর্কে জানা গেল যেগুলো আগে জানতাম না, প্লাস চোখের সামনে অনেক কিছুই দেখলাম। আর এরিয়াটা খুবই সুন্দর ছিল, খুবই সুন্দর করে সব কিছু প্রেজেন্ট করা ছিল, আমার কাছে তো খুবই ভালো লেগেছিল। এর আগে কখনো আমি যাইনি, তো এবার গিয়ে তো আমার কাছে খুবই ভালো লাগছিল, ভালোই ঘুরে ঘুরে দেখছিলাম। আর ভিতরের এরিয়াটা বেশ বড়, অনেকগুলো ধাপ ছিল, অনেকগুলো এরিয়া ছিল, এক এক এরিয়াতে এক এক ইতিহাসের অংশ ছিল। তো এখন হচ্ছে আমরা গ্রাউন্ড ফ্লোরে চলে যাচ্ছি। ওখানে আমার সিনারিগুলো বেশি ভালো লেগেছিলো। এই গ্রাউন্ড ফ্লোরটা মেবি সি থিমডের উপরে ছিল। তো আমি গিয়ে যতটা আর কি বুঝলাম যে এক একটা ফ্লোর হচ্ছে এক একটা থিমের উপরে বেস করে করা। তো নিচের ফ্লোরটা হচ্ছে সি থিমের করা। তো এখানে বিভিন্ন ধরনের জাহাজ, তারপর মিলিটারি যে সাবমেরিন, তারপর নৌবাহিনীরা যেসব জাহাজ ইউজ করে সেগুলোর মডেলগুলো খুব সুন্দর করে প্রেজেন্ট করা ছিল। আমার কাছে তো প্রত্যেকটা মডেল দেখেই খুবই ভালো লাগছিল। আর এখানে হচ্ছে একটা ডিসপ্লে করা চলছিল, তো এই ডিসপ্লেটা আর কি দেখে খুবই ইউনিক লাগলো আর খুবই সুন্দর লাগলো। এখানে হচ্ছে একটা ওয়ারের থিমের একটা ভিডিও ডিসপ্লে করা হয়েছিল, দেখে খুবই ভালো লাগছিল। তো আমরা দুজন তো ঘুরে ঘুরে দেখছিলাম, অনেক ভালো লাগছিল। দেন হচ্ছে আমরা আরেকটা ফ্লোরে চলে যাচ্ছি। তো আর কি প্রত্যেকটা ফ্লোরেই যাওয়ার জন্য আলাদা আলাদা সিস্টেম ছিল, এসকেলেটর ছিল, এলিভেটর ছিল, সিঁড়ি ছিল। তো এই নিচেরটা একদম পুরাই সি বেসড একটা ফ্লোর ছিল। এখানে সব কিছুই আর কি সির মধ্যে যা কিছু আছে, যত ধরনের মাছ, তারপর তিমি মাছ, সব কিছুই আর কি তারা সুন্দর করে প্রেজেন্ট করার চেষ্টা করেছে, যা দেখে খুবই ভালো লাগলো। এখানে থ্রি ডি অনেক এফেক্ট ছিল, যেগুলো খুবই ইউনিক লেগেছিলো। দেন হচ্ছে আমরা আরেকটা ফ্লোরে চলে এসেছি। এখানে অনেকগুলো স্ট্যাচু ছিল, সেগুলো খুব সুন্দর করে প্রেজেন্ট করা ছিল, দেখে খুবই ভালো লাগলো। তো তারপর হচ্ছে আমরা আরেকটা ফ্লোরে চলে যাচ্ছিলাম। সেখানে হচ্ছে যতটা সম্ভব আর কি যে যুদ্ধের সময় যেভাবে বেস তৈরি করে যুদ্ধ করা হতো সেগুলো নিয়ে একটা চিত্র তুলে ধরা হয়েছে। তো এখানে চারপাশে টেন্ট ছিল, তো কিভাবে তারা যুদ্ধ করতো, কি কি অস্ত্র ইউজ করতো, তারপর ট্যাঙ্ক, আরও অনেক কিছু ডিসপ্লে করে রেখেছিল। আসলে আর কি এখানে যদি আপনারা বাচ্চাদেরও নিয়ে যান তাহলে ওরাও আর কি অনেক কিছু শিখতে পারবে। তো হচ্ছে এখানে একটা মাঝখানে একটা এরিয়া আছে, সেখান থেকে ফুল একটা ভিউ পাওয়া যায়। তো এখানে দাঁড়িয়ে আমরা সেটা ভিউ উপভোগ করছিলাম, দেখতে খুবই সুন্দর লাগছিল। আর যেহেতু বাইরে বৃষ্টি হয়েছে, সিনারিটা খুবই ভালো ছিল। আর এটা হচ্ছে একদম উপরের ফ্লোরের থেকে এক ফ্লোর নিচে, এখানে যত ধরনের এরোপ্লেন আছে সব কিছুই ডিসপ্লে করা ছিল। দেন হচ্ছে আমরা এই তো বাইরে চলে আসলাম, আমাদের ঘোরাঘুরি শেষ হয়ে গিয়েছে। আসলে ওখানে গেলে খুব ভালো একটা টাইম স্পেন্ড হয়। তো আমরা হচ্ছে এরপরে হচ্ছে বাসার উদ্দেশ্যে বের হয়ে গেলাম। আমাদের আর কি টাইমটা আজকে খুবই ভালোভাবে স্পেন্ড করেছি আমরা দুজনেই, খুবই ভালো লেগেছে। তো আশা করছি আপনাদের এই ছোট্ট ভিডিওটি আজকে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।